আগে তুলবে না, ও খাতে দিবে। ওমা, এই, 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 ওয়াও, অনেক বড় কই তো, ওরে পেটে একবারে ডিম ভরা।
ওমা ওমা ওমা, এই যে ডিম, এ দাও পেটে ডিম। ধরে রাখবা, ধরে রাখবা, দেখি না লিখিনি লিখিনি দেয় না।
এই মাছ কিন্তু ঠোকর দিচ্ছে, ঠোকর দিচ্ছে।
লিখ লিখ লিখ। ও তুই, ও তুই কই?
এই এই
এটা রেকর্ড, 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 রেকর্ড ধরে যাও, রেকর্ড, রেকর্ড, একেবারে রেকর্ড, রেকর্ড ভাই। দুই, দুই, দুই বর্ষে দুই কই,
দুই কই, দুই কই, এটা কিন্তু বাস্তব।
রেকর্ড, রেকর্ড ডিমালা। আচ্ছা এটা কি রেকর্ড না? এদিক দিয়ে আসো, নিয়ে আসো, এটা রেকর্ড না?
ও মাই গড,
দুই বর্ষে দুই কই, রেকর্ড।
এটা মনে করো যে আল্লাহ পাকের রহমত ছাড়া আর কিছু না।
রহমত, আলহামদুলিল্লাহ।
আগে তুলবে না, ও খাতে দিবে। ওমা, এই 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 এই
ওমা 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 ওমা,
কি করো দেখো তো, কি কি লওলা লওলা লওলা। ওয়াও, লওলা তো বড় সাইজ হয়ে গেছে। এই বুঝতে পারবো। এই ও মাই গড, পুকুরে মাছ তো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। ওয়াও,
এটা কি ছাড় দেবো না ছাড় দেবো?
না না খাই দেবে কেন, এত বড় মাছ তো রান্না করতে হবে। দেখতেছো না কত বড়।